এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
এখানে অনেকে অনেক সুন্দরভাবে সুন্দর কথা এবং তাদের মনের অভিব্যক্তি প্রকাশ করেছেন, যা আমার শুনে খুবই ভালো লাগছে আর কি। এর মধ্যে যে বিষয়টা আসলে আমাদের বিষয়গুলো মানুষের, আমাদের কাছে মানুষের প্রাপ্তিটা অনেক বেশি থাকে, কারণ যখন কারো বাড়িতে কারো প্রতিষ্ঠানে যখন আগুন লাগে তখন কিন্তু তার প্রতিটা সেকেন্ড কিন্তু এক এক ঘন্টার মতো মনে হয়। যখন এক মিনিট লেট হয় তখন মনে করে আমার কাছে মনে হয় একদিন দেরি হয়ে গেছে আসতে। তো এই যে সমস্যা কিন্তু আমাদের এখানে অনেকে বলছেন যে ট্রাফিক ব্যবস্থা, এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাস্তা একটাই এবং সেখান থেকে কিন্তু চলে। ওই যে যিনি বললেন যে আমরা উপর থেকে যারা দেখছি যে যে রাস্তায় মানুষ হেঁটে চলছে ওই একই রাস্তায় মানুষ কিন্তু বড় গাড়ি নিয়ে যাচ্ছে, সেখানে রিক্সা যাচ্ছে, ভ্যান যাচ্ছে, রাস্তা একটাই। সেক্ষেত্রে কিন্তু আমাদের আসার সময় যে ব্যাঘাতটা ঘটে, এই ব্যাঘাতের কারণে কিন্তু আমাদের অনেক সময় ক্ষেপণ হয়ে যায়। এবং আসার পরেই কিছু উচ্ছৃঙ্খল মানুষ থাকে, তারা বলে যে ফায়ার সার্ভিস দেরি করে আসছে। আসলে দেরি আমরা কিন্তু করি না, কিন্তু এই পথে আসার সময় যে ট্রাফিক যানজটটা থাকে এটার কারণে কিন্তু আমাদের অনেক সময় এখানে নষ্ট হয়ে যায়, যার কারণে অনেকটা লেট হয়ে যায়। এখানে আরেকজন আমাদেরকে কথার মধ্যে বলছেন যে হাই রাইজ বিল্ডিং দেখা যায় দুইতলা তিনতলা বা একতলা পর্যন্ত মার্কেট, তার উপরে ব্যাংক, বিমা, এটা দুই তিনটা অফিস থেকে, তারপরে যে আবাসিক ভবন থাকে। আসলে এইগুলোর বিষয়ে কিন্তু আমরা বিভিন্নভাবে তাদেরকে বলে থাকি, তাদের ভিতরে নোটিশ করে থাকি, এবং তারা স্বীকৃতি দেয় যে আমরা এখানে থাকবো না, আমরা টেম্পোরারি আছি একদিন বা দুই দিন, আমরা দুই দিন পরেই চলে যাব, এই যে দেখেন মাত্র। কিন্তু এগুলো তো তাদেরকে বলে নোটিশ করে এইখানেই আসি, আবার দেখা যায় এক মাস দুই মাস পরে আবার যে তাদের নোটিশ করা হয়। আসলে আমাদের কিন্তু আইনেরও সীমাবদ্ধতা আছে যে আমরা কিন্তু কাউকে জোর করে কিন্তু ওখান থেকে বের করে দিতে পারি না। ইচ্ছে করলে যে আমি গেলাম দুই বা তিনজন যেই সেই যে আপনার দোকানটা একবারে বন্ধ করে সিলগালা করে দিলাম বা সেখান থেকে লোকজন নামিয়ে দিলাম, এটা কিন্তু আমাদের এরকম আইনের কিন্তু তড়িৎ কোনো ব্যবস্থা আমাদের নাই। তো আর একটা বিষয় হচ্ছে কিনা, যখন কোনো দুর্ঘটনায় যায় আমরা, সেখানে যাওয়ার পরে মানে উৎসুক জনগণ সেখানে থাকে, ফেসবুক লাইভে কিছু মানুষ থাকে, কিছু মানুষ ইউটিউবার থাকে, এবং তারা ওই যে বিভিন্ন ভাবে খুব কাছাকাছি যে আমাদেরকে ব্যাঘাত ঘটায়, কারণ রাস্তা একটাই, জায়গা একেবারেই ছোট জায়গা যেখানে অনেকগুলো মানুষ থাকে, এবং এই তারা ফেসবুক লাইভ এবং ইউটিউব চালানোর কারণে কিন্তু আমরা ওই কাজ কিন্তু পৌঁছাতে পারি না, এবং দেখা যায় অনেকগুলো মানুষ ঠেলে আমাদেরকে সামনে যেয়ে কাজ করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা বিরাট প্রবলেম হয়ে পড়ে। তারপরেও কিন্তু বর্তমান সময়ের যে সমস্ত কাউন্সিলর মহোদয়, ওয়ার্ড কাউন্সিলর মহোদয় আছেন, তারা কিন্তু চেষ্টা করে এবং বিভিন্ন এরকম সবাই কিন্তু তার আলোচনা করে যে এভাবে উচ্ছৃঙ্খল জনতা, আপনারা একবার কোনো দুর্ঘটনা ঘটলে খুব কাছাকাছি যাবেন না, যদি প্রয়োজন পড়ে আপনারা দূর থেকে দেখবেন, সেটা একটা বিষয়। তো আর যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, অথবা আপনারা যদি কোনো দুর্ঘটনায় পতিত হন বা আপনার আশেপাশে হয়, তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে একটু স্মরণ করবেন, আমাদের নাম্বারগুলো অবশ্যই আপনারা সংরক্ষণ করবেন।
ডিবি আমরা যে কোনো ঘটনায় যখন আমরা দেখতেছি এখানে কোনো ঘটনা ঘটতেছে, থানা পারতেছে না, আমরা সেই সাথে সাথে সেই কাজটা করি। কিন্তু আমাদের সমন্বয়, আমাদের আপনাদেরও সাহায্য সহযোগিতার দরকার। আমরা অনেক সময় দেখা গেল যে আমরা যে কোনো কাজের জন্য আপনাদের সাহায্য আপনাদের জিজ্ঞাসা করলে বা আপনাদের কি করলে আমরা সেটা পাই না, কিন্তু আমাদের এই হাতটা একটু, সাহায্যের হাতটা একটু বাড়াইয়েন। আমাদের এতটুকু আমাদের তথ্যের দরকার, যে কোনো আমরা তথ্যের ভিত্তিতে থানা থেকে যেটা পারে না আমরা সেটা সবসময় সে কাজটা আমরা করতে পারি। যে কোনো পুলিশ মার্ডার, যে কোনো ছিনতাই, ডাকাতি সবই আমরা উদ্ধার করছি ইনশাল্লাহ। এই আমরা ঈদের সময় দেখেন আমরা রাত্রে 2টের সময় থেকে শুরু করে আমরা সকাল 8টা পর্যন্ত পুরোপুরি ডিউটি করছি যে কোথাও আগুন লাগা বা কোথাও কোনো ঘটনা ঘটছে কিনা। আশা করি ইনশাল্লাহ ভালো হয়েছে।
আমাদের নিজস্ব যে সমস্যাগুলি আছে এই বিভিন্ন ধরনের মত বিনিময় হওয়ার মাধ্যমে এই সমাধান আসলে খুব সহজেই সম্ভব। কোনো ধরনের প্রশাসনিক জটিলতা বা এগুলি এড়িয়ে আমরা সহজে এটা করতে পারি। এখন হলো যে আমি এই আজকের এই প্রথম মিটিং এ আমাদের ট্রাফিকের কিছু বিষয় এখানে উঠে আসছে বিভিন্ন জনের বক্তব্যে। এই বিষয়ে আমি সামান্য কিছু বক্তব্য আর কি বলতে চাই। যেমন একজন বললেন আর কি আমাদের নবাবপুর রোডটা নিয়ে। নবাবপুর রোডটা আসলে এখন আসলে এখানে বিভিন্ন ফিডার রোড আছে, আর এখানে আসলে মতিঝিল, তারপরে হলো ট্রাফিক ফুলবাড়িয়া, ট্রাফিক ওয়ারি, তিনটা জোনের অংশ পড়ে আর কি, বর্ডার এরিয়া। এই কারণে দেখা গেছে যে আমাদের তিনটা জোনেরই লোক থাকে, হয়তো মুভমেন্টে থাকে, তারা আসে যায় এভাবে। তারা যেহেতু এটা মেইন রোড হিসাবে এখন গণ্য করা হয় না, এই কারণে আমরা মেইন রোডের দিকে বেশি প্রেসার দেওয়া হয়। এই কারণে আমাদের যেহেতু ট্রাফিকের জনবল আসলে অপ্রতুল, মানে হয়তো আরো জনবল পেলে আমরা হয়তো ভিতরের দিকে দিতে পারব, কিন্তু এখন যেহেতু দেওয়ার সুযোগ নেই, তারপরে আমি এই তিনজনের সাথেই কথা বলবো। আমার কোতোয়ালি জোনের অংশ পড়ছে অল্প একটু, রথখোলা পর্যন্ত, এরপরে বাকি অংশটাই ওই তিনটা জোনের ভিতরে পড়ছে। পুরান ঢাকায় যানজটের বড় একটা সমস্যা কারণটা হলো যে এখানে বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করে। এখানে লোহার ঠেলাগাড়ি থেকে শুরু করে যান্ত্রিক, অযান্ত্রিক রিক্সা, ভ্যান, যান্ত্রিক মানে ব্যাটারি চালিত ভ্যানও আছে, বিভিন্ন ধরনের পণ্য পরিবহন করে। এখন আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযান করি। এক্ষেত্রে আমাদের কাছে যেটা মনে হয় যে আমাদের ভাই বললেন যে আসলে উনি আসলে ভোটের চিন্তা করেন, এই জন্য হয়তো ওনার পক্ষে সরাসরি বলাটা আসলে কেমন হয় আর কি। আমি ব্যক্তিগতভাবে যে এখানে মান্নান ভাই আছেন, সেবক দা আছেন, ওনাদের সাথে নিয়ে আমি তো আসলে বাদামতলী নিয়ে অনেক মানে কাজ করে দেখছি। এখানে কাজ এখন মোটামুটি বাদামতলীতে বাইরে বলতে পারবে আসলে বাদামতলীতে আগের থেকে অনেকটা সহনীয়। কারণ হলো কি, ওখানের যারা নেতৃস্থানীয় আছে ওনারাই সাথে থেকে ওনারাই আমাদেরকে ডেকে নিয়ে গিয়ে রাস্তাটা ক্লিয়ার করার কথা বলেন। এখন আপনারা যদি আসলে আপনাদের কমিটির কথা চিন্তা করেন আসলে, তাহলে আমরা ওইভাবে ডিরেক্ট মানে সহযোগিতা না পেলে আসলে আমাদের একার পক্ষে আসলে কোনো কিছু করাটা আসলে খুব ডিফিকাল্ট। তারপরেও আপনারা এটা বলছেন, সেটা আমরা ওখানের যে জোনের যে এসিরা আছে তাদের সাথে আমি কথা বলবো, কথা বলে এর বাইরে কি করা যায় সেটা নিয়ে আমি দেখব। কারণ হলো এখানে বিভিন্ন সময়ে যেমন আমাদের ইয়েতে নয়াবাজার কাগজের মার্কেট থেকে প্রচুর পরিমাণে লোহার যে ঠেলা গাড়ি সেটা হলো সকাল 8টার পরে বের হতো। আমি কিন্তু সেটা কিন্তু এখন অনেকটা মানে হয়তো দু একটা কোনোভাবে হয়তো লিক করে, কিন্তু ম্যাক্সিমামে আমরা কিন্তু এটা সকাল 8টার পরে আমরা কিন্তু আর মেইন রোডে আসতে দেই না। এই কারণে কিন্তু আমাদের এই সাইডটাতে কিন্তু ওই গাড়ি যে স্লো হয়, এই স্লো মুভিং ভেহিকেলের কারণে সেটা কিন্তু এখন আসলে অনেকটা কমে গেছে। এখন এই সাইডে আছে যেটা, সেটা হলো যে আমাদের কোর্ট কেন্দ্রিক কিছুটা ব্যস্ততা থাকে, এর বাইরে আসলে খুব বেশি সমস্যা দেখি না। আর ধোলাইখালের যে রোডটা আছে সেটা আসলে রাস্তাটাই হলো ভাঙাচোরা। আমরা এটা অনেকবার কথা বলেছি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলছি যে রাস্তাটা যদি একটু সমান করে দেওয়া যায় তাহলে আমরা হয়তো কিছু গাড়ি এদিক দিয়ে বের করে দিতে পারবো, কিন্তু এখন পর্যন্ত দুঃখের বিষয় যে আমরা সেটার কোনো পজিটিভ কোনো রেসপন্স পাই নাই। আর এর বাইরে যেমন ওই যে মান্নান ভাই আছে, মান্নান ভাইকে নিয়েও আমি বেশ কয়েকদিন আমাদের ওই বাদামতলির মুখ থেকে আমাদের তাঁতিবাজার হয়ে বংশাল মুখ পর্যন্ত একটা ড্রেনেজ সিস্টেমের কাজ চলতেছে। এটাকে আমরা ভাইকে দিয়ে অনেকবার প্রেশার দিয়েও কিন্তু আমরা কিন্তু ওই ঠিকাদারকে এখন পর্যন্ত খুব বেশি যে ফাস্ট কাজ করাতে পারছি সেটা কিন্তু সম্ভব হয়নি। এখন আমরা ট্রাফিক আমাদের সীমিত জনবল দিয়ে আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি, তারপরেও সবকিছু তো যেমন ট্রাফিক ইঞ্জিনিয়ারিং যে সাইডটা আছে সেটা কিন্তু আসলে আমাদের হাতে না, এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বললে একটু ভালো হয়। আর বাকিটা আমরা যে যতটুকু শৃঙ্খলা আনা যায় আপনাদের সাথে নিয়ে আমরা সেটা কাজ করি এবং কাজ ভবিষ্যতে করতে চাই। আশা করি এটুকু সহযোগিতা পাবো।
ও ভাই, মনের কথা বলতে যে চাই নাই দ্বিধা সংশয়, হচ্ছেটা কি চারিদিকে দেখুন এই সময়। এই সময়ে ডাইনে বায়ে চলছে হরেক ঘটনা, বহুরূপী রাজনীতি আর শিক্ষা জীবন ভাই, আজ মানুষের স্বপ্নগুলি স্বপ্নই থেকে যায়। এই অনিয়ম আর অসঙ্গতি করতে হবে জয়। এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।